তাড়াতাড়ি করো নাহলে ট্রেন মিস হয়ে যাবে হ্যাঁ ট্রেন মিস হলে আমার হবে তোমার কি মিস তোমার আবার কি মিস প্রমিস ওই যে নাকে খত দিয়ে তোমাকে প্রমিস করলাম না যে আমার জন্য তোমার আর কোনো দিন নাক কাটা যাবে না তোমাকে যদি ট্রেনে তুলে না দিয়ে আসতে পারি আমার প্রমিস তো মিস হয়ে যাবে তো এত জমা দিচ্ছ কেন এত জামা দিচ্ছ কেন কি চাও সারা জীবন টুরেই থেকে যাই হ্যাঁ তাতে তোমার এই বাড়িতে থেকে নষ্ট করতে সুবিধা হয় তাই তো হ্যাঁ কত জানো সুবিধে দেখো আমার তুমি ওই জন্য যাওয়ার সময় দরজা তালা লাগিয়ে যাও একটু আমার কথা ভাববে না আমার কথা কোনো দিন ভেবেছো এই তো সেদিন দশ মাসি বলছিলেন আমি সোনার রং গো তো কিন্তু দেখতে পেলি না বড় কথা কার ওই ওই দরজা তো তালা দেওয়া থাকে মাসি ভেতর ঢুকলো কি করে আরে জল আছে তো বাড়িতে মাসির গলার আওয়াজ আসতে

চাবি ওই খানকি মায়ের কাছে থাকবে মুক্ত নয় নর্দমা আর পাড়া ছেলেগুলো এই নর্দমায় চুমুও ছড়ে জানি চাবি ওই খানকি মায়ের কাছে থাকবে মুক্ত নয় নর্দমা আর পাড়া ছেলেগুলো এই নর্দমায় চুমুও ছড়ে তাও ভালো হাতটা চলছে আর তো কিছুই চলে না চলে চলে বলে সব চলে তোমার তলায় না শুধু আমার চাবিটাই চলে দেখবে বড় বড় কথা না চল দেখাচ্ছি এ দেখ আমার চাবি না কোন চলে মায়ের দিকে খেয়াল লাগনি উন থেকে ফিরে এসে তোকে মায়ের শরীর খারাপ করেছে না তোকে পুলিশ দেব ওতানো চলে গেলি নাকি ছেলেগুলো তো এখানে আসবে ফিসফিস করে কথা কইবে হাতটা মোছাত মোছাত করে আমি চোখে দেখি না বুঝি কিছু কতবার বলেছি যেগুলো শোনা সেগুলো টিভি আওয়াজ টিভি কি কথা বললে জুমী লগো বুড়ি আজ রাতে নেবে তোমায় তালা চাবি দিয়ে কি চমকে আটকানে যায় তোমার তালা চাবি দিয়ে কি তোর কপাল বটে রোজ রোজ এভাবে নাক কাটা যায় ফিরবি কবে নজরে আর খুব দরকার না পড়লে কিন্তু চাবি খুলবে না কি শুরু করতে বলতো বাড়াছে প্রতিদিন তালা ভাঙি ঘুরে বর ফিরলো এবার ডাক পড়বে বর বটে ডাক তো যাবে আসবে কি আর কে কেস বৌদি আজ হঠাৎ আমার কপালে টিউবলেটজন্য তোমার দাদাও হঠাৎ করে ঘুরে চলে গেল আমরা কলগণ বলো কিভাবে যেন পল্টু আসবে কি করে তালা এক চাবি কি এক

গুরুদেব দিয়েছিল আমার নাকি সামনে ফাড়া আছে কি কোথায় যাবে বলছিলে সেটা বলো না সেটাই তো হালকা জরুরি কথা আমি চলে যাচ্ছি চলে যাচ্ছি মানে চাকরি নিয়েছো নাকি যেন লটারি জিতে আমি লাজা গজা হয়ে গেছি সারা খুনা টাকা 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 কত টাকা দেড় কোটি টিকিট কাটছি একবার দাও মারতে পারলেই এই প্রাশান হাত থেকে তোকে নিয়ে পালাবো যেই টাকাটা পেয়েছ নিজে টাকা তো এখনো পাইনি আজই তো জানলাম যে পাবো টিকিটটা দাও দিব না

চল না আমরা চলে যাই তুমি তুমি বলেছিলে না টাকা টাকা পেলে আমরা আমরা চলে যাব দূরে কোথাও গিয়ে বিয়ে করব আরে তোর শর্ত কে তোকে বিয়ে করবে রে সালা এই মেয়ে ছেলে এই তো আমি চলো না তুমি তুমি বলেছিলে না টাকা টাকা পেলে আমরা আমরা চলে যাব দূরে কোথাও গিয়ে বিয়ে করব আরে তোর শর্ত কে তোকে বিয়ে করবে রে তুই কি জেনে জানি না সালা এই মেয়ে ছেলে কি বলি তুই আমি এই তো আমি ছেলে কি হাজার টাকা হেড়ে গিয়ে উঠে যাচ্ছিস তোর ইলেকট্রিক বিলের কি হবে ঘরে টিউব লাইট জ্বলবে না তাও ভি আচ্ছা তা বলে তলপেটে মিটির জ্বলবে না তা তো হতে পারে না ভাই তারক দা তালা দেয়নি ভরসা ভালো লাগে তোমার ওপর তো পারি নাকি তার জন্য তালা গোলা ওটা খুব গেল মরেই যাবো মরে গেছে তারক দা

খলি ও কি বললো কিসের শব্দ হলো লাশ লাশ কি শুনলাম তোর লাশ মাashima কি পড়লো সেটাই তোর লাশ করছি আপনি শুয়ে পড়ুন কাল সকালে পরং শুনবেন কি পড়লো না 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 আমি আমি পুরুষ মানুষের গলার আওয়াজ পেছি লাশ বলে যা চলো সিনেমা চলছে তো নাম হলো ওই লাশে উল্লাস আই চিল্লাছো কাটা তুমি হ্যাঁ শাড়ির মত জ্বল যাচ্ছে গুলি টাউডের হ্যাঁ বিমলদা কেন এসেছিল ও আমাকে ফোন করে ডেকেছিলে আমি আসবো না বলে অন্য নাগো ডাকলে না ওর কি জরুরি মারি তোমার বডি তো না আমায় পাচ্ছো টাকা পাচ্ছো আর কি চাই বলো আমার কথা শুনে চললে তুমি রাজা আমি রানি আজ অ্যা কি ক্যাজ এম তুমি আর বিমালদার তো ছিল আমার লাইফের বিমালদার তো পাত্তাকাটা গেল এক্সএল দাদার তুমি

তোমার দাদা তো আজ নেই আমি আসবো তা কাছে তো চাবি নেই তোমার কাছে গাড়ির চাবি আছে ওতেই হবে কি হচ্ছে বলতো আমি না আমি বাপের বাড়ি চলে যাব তোমার দাদার অত্যাচার আর সহ্য হচ্ছে না বুঝলে ঠাকুর কে ডাকছি মায়ের শরীরটা অতটা ভালো নেই তো ও মা শরীরটা আবার বেশি খারাপ করলো নাকি আমি আসছি আসবি নাকি একবার তোমার দাদা তো আজ নেই হবে ঠাকুর কে ডাকছি মায়ের শরীরটা অতটা ভালো নেই তো শরীরটা আবার বেশি খারাপ করলো নাকি আমি আসছি আর তা ক্যালনের মতন দাঁড়িয়ে না থেকে কিছু একটা করো টিমা যদি এসে

ঠাকুর আছেন মাসিমা তার কাছে তো সব তালার আছে তিনি এসেছেন আপনি আর কষ্ট করে নাই বাইলেন। ও বাবা তাহলে তো আমাকে যেতেই হবে তারও তোমাকে বিশ্বাস করে না ঠিক করে তোমার মতো সতী চরিতের মেয়ের কাছে কোন ঠাকুর দেখা দিলো সেটা তো আমাকে দেখতেই হবে তাছাড়া ডাক্তারও তো ডাকতে হবে নাকি বিনা দিদিকে তোর মরতে যায় না আমি আসছি এক্ষুনি আসছি যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আপনাদের কাছে আর কিছু চাইব না জাস্ট লাইক কমেন্ট শেয়ার চাইব আজকের এই ভিডিওটি তৈরি করার মেন উদ্দেশ্য হচ্ছে কি একজন ভাই আমাকে বলছিল যে ভাই আপনি তো কখনো ভিডিও এরকম আপলোড দেন না আপনি এই ভিডিওটা আপলোড দেন ঠিক আছে তো আমি তার কথাই অনুযায়ী হচ্ছে আমি আজকে ভিডিওটা আপলোড দিচ্ছি ভিডিওটা আপলোড দিয়ে আমার কোনো ইচ্ছাই ছিল না তবুও হচ্ছে একমাত্র ওর অনুরোধ হচ্ছে আমি ভিডিওটা আপলোড করছি আর এরকম ভিডিও আরও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অলে সিলেক্ট করে রাখবেন কারণ নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে কারণ আমরা যেহেতু কন্টিনিউ ভিডিও আপলোড করে থাকি আর আরেকটা কথা হচ্ছে যে এরকম ভিডিও হচ্ছে যারা এডিটের কাজ শিখতে চান তারাই ইনবক্সে বা হচ্ছে কমেন্ট করবেন তাদেরকে আমি শেখাই দেব এখন অনেকে বলবেন যে ভাই আপনার ক্যামেরা ভিডিওটা এরকম গোল কেন ভাই আমি এমন এক জায়গায় আসছি আমার হাতে আমার নিজস্ব মোবাইলটা নাই আমি আরেকজনের মোবাইল দিয়ে আমি কাজ ভিডিও করতেছি আর কি তো যেহেতু ভিডিওটা আপলোড দেওয়া লাগবে অবশ্যই আমাকে ভিডিওটা করতে হবে ওই জন্য আর কি তা আশা করি সবাই বিষয়টা বুঝতে পারছেন ধন্যবাদ সব ভালো থাকবেন